কলকাতা নাইট রাইডার্স আবারও একটা হার। অবশ্যই এই হারটা শুধু হার না, এবং আইপিএলের বিদায় ঘন্টা বেজে গেল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। Because আপনারা দেখেন তো ভাই হেরেছে, যদি বলো আমি ভেঙ্কটেশ আয়ারের নামে দোষ দেবো, অনেকজন বলবে রিঙ্কু সিং। ভাই রিঙ্কু সিং কোথায় ব্যাট করতে আসছে আর ভেঙ্কটেশ কোথায় করতে আসছে? ভেঙ্কটেশ আয়ার যখন ব্যাট করতে আসে, শেষ চার ওভার এবং পাঁচ ওভারের মাথায় চার হয়েছিল, আর সেই তারপরে পঁয়ত্রিশ বলের পরে একটা বাউন্ডারি এসেছে। এবং যদি দেখো ভেঙ্কটেশ খেলা পুরো শেষ করে দিয়ে গেছে, একটাও চার না একটাও ছয় না, উনিশ বলে চোদ্দো, তার রাহানে তাও ছত্রিশ বলে পঞ্চাশ করেছে অবশ্যই। তারপরে রাসেল পনেরো বলে একুশ, কোথায় ভাই রিঙ্কু? যাই বলো ভাই, একতরফা খেলা যখন দুতরফায় অ্যাটাক হবে তারপরেই ম্যাচ চলে, যেখানে একদিকে চেক একদিকে চার ছয় মারছিল, কিন্তু অন্যদিকে খেলা তো এখানে বেকার করে ফেলেছে অলরেডি। এখানে দেখো তো ভেঙ্কটেশ, যেখানে ভেঙ্কটেশ ওখানে এতটা ইম্পর্ট্যান্ট রোল হতো যে সে যদি একটা কুইক ব্যাটিং করে দিত, লাইক উনিশ বলে যদি চল্লিশ বা পঁয়ত্রিশ রান করে দিত, সেখানে কলকাতা নাইট রাইডার্স ঘুরে দাঁড়াতে পারতো। কিন্তু যখন রাসেল রিঙ্কু ব্যাট করতে আসে তখন অলরেডি চোদ্দো পনেরো করে রান রেট। সো এই কারণেই হেরেছে কলকাতা নাইট রাইডার্স। অবশ্যই রাসেল আরও ভালো খেলার দরকার ছিল, রিঙ্কু তো ছিল, বাট প্রথম থেকেই ম্যাচ হেরে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স। আর আইপিএলের বিজয় মানে আইপিএল থেকে বিদায় বলা যেতে পারে আনঅফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্সকে।